যে কোনো ফোনের র্যাম কিভাবে দ্বিগুণ করবেন? আপনার ফোন যদি হয় 4 জিবি, তাহলে সেটা হবে 16 জিবি। আপনার ফোন যদি হয় 16 জিবি, সেটা হবে 32 জিবি। মানে এক কথায় একদম স্মুথলি আপনার ফোনটা চলবে, র্যামটা কোনো সময় ক্ষয়ক্ষতি হবে না, অনেক বেশি হয়ে যাবে আর কি র্যামটা। তো কীভাবে এই কাজটা করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে বলবো, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের আইডিকে ফলো দিয়ে রাখুন আর এই ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন। এখন যদি আপনার হাতে সময় না থাকে, তাহলে পরবর্তী সময় ভিডিওটা দেখে দেখে কাজটা করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এই কাজটা করার জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের মোবাইলের সেটিংস আইকনে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এখানে সার্চ আইকন রয়েছে, এখানে আমাদেরকে লিখতে হবে ডেভেলপার, ঠিক আছে? আমরা এখান থেকে লিখে দেবো ডেভেলপার অপশন, জাস্ট চলে আসছে ডেভেলপার অপশন, এখানে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে আপনি জাস্ট স্ক্রল করে নিচে চলে আসবেন। এই দেখেন, এখানে দেখতে পাচ্ছেন 4x MSAA। এটা যখন অন করে দিবেন, অন করে দিলে যত ধরনের অ্যাপস আপনি ইনস্টল করবেন, আপনার ফোনটাকে তারা কখনো হ্যাং করতে পারবে না। আপনার ইচ্ছা মতো যত মন চায় তত অ্যাপস আপনি ইনস্টল করতে পারবেন, কোনো সময় ফোন স্লো এবং কি হ্যাং করবে না। র্যামটা থাকবে ঠিক আগের জায়গায়, এমনকি বেশি হয়ে যাবে। বুঝতে পারছেন? That's it.